তুমি আমাদেরকে নিজ দয়ায় সকরাতের বিছানা পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে এবং মতে অটল রাখার তৌফিক দান করো।
তার সাথে সাথে গাউসিয়া কমিটির ভাইরা যারা এই মাহফিলকে সাজিয়েছেন, আমি তাদেরকে আবারও অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ জানিয়ে।
চট্টগ্রামের রাউজানে পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাতেহে ইয়াজদাহুম, খলিফাতুর রাসূল সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও এলাকার মরহুম মরহুমাদের ফাতেহা উপলক্ষে গাউসিয়া কমিটি বাংলাদেশ আলিখিল সদর ইউনিট শাখার ব্যবস্থাপনায় আজিমুশশান তাজদার মদিনা সুন্নি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার 20 ডিসেম্বর রাউজান পৌরসভা 9 নং ওয়ার্ডের আলিখিল দোকান সংলগ্ন ময়দানে আয়োজিত এই সুন্নি সম্মেলনে প্রধান বক্তা ছিলেন গহিরা এফকে জামিউল উলুম বহুমুখী কামিল মাদ্রাসার মুহাদ্দিস হযরত মাওলানা ফখরুদ্দিন আল কাদেরী। আলিখিল বাইতুল সুলতান জামে মসজিদের খতিব হযরতুল হাজ আল্লামা জয়নুল আবেদিন জামালের সভাপতিত্বে উদ্বোধক ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ ফকিরটকিয়া শাখার সভাপতি মোহাম্মদ সৈয়দ মিয়া। গাউসিয়া কমিটি বাংলাদেশ ফকিরটকিয়া শাখার যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা নূর মোহাম্মদ ও সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেনের যৌথ পরিচালনায় এতে বিশেষ বক্তা ছিলেন সুলতানপুর নূর কাইয়ুম জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম নিজামী।
জামিয়ার গম্বুজ থেকে সামান্য নূর যারা পেয়েছে, আমাদের জন্য হাদিয়া ম্যাটার নয়। আমরা চাই এই জমিনে 1935 সালে শাহিন শাহে সিরকুট যেই মিশন নিয়ে এই বাংলার জমিনে বৃদ্ধ বয়সে এসেছে, বৃদ্ধ বয়সে 90 বছর বয়সে এই দেশে শাহিন শাহে সিরকুট এসে এই দেশের সুন্নিয়তকে নব যৌবন দিয়ে দিয়েছেন, ঠিক কিনা?
দাওয়াতখোলা বারাউলিয়া আস্তানা জামে মসজিদের খতিব মাওলানা সিকান্দর হোসেন ও আলিখিল বাইতুন নূর জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ এনামুল হক। এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ ফকিরটকিয়া শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ সাজ্জাদ হোসেন চৌধুরী, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ওসমান গনি, দাওয়াতে খায়ের সম্পাদক মাওলানা আসগর হোসাইন সহ দাওয়াতে খায়ের সম্পাদক হাফেজ জিয়াউদ্দিন। এতে আমন্ত্রিত শায়ের ছিলেন জামেয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার শিক্ষার্থী শায়ের ওমর ফারুক মামুন। গাউসিয়া কমিটি বাংলাদেশ আলিখিল সদর ইউনিট শাখার কর্মকর্তাদের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ মহরম, মোহাম্মদ লোকমান, সংগঠনের সভাপতি মোহাম্মদ ইমরান কোম্পানি, সিনিয়র সহ-সভাপতি ডাক্তার মোহাম্মদ ফারুক, যুগ্ম সাধারণ সম্পাদক কাইসার হামিদ মুন্না, সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম সুজন, দাওয়াতে খায়ের সম্পাদক মৌলানা ইস্কান্দর, অর্থ সম্পাদক আমির হোসেন আলম, মোহাম্মদ ফিরোজ, দপ্তর সম্পাদক মোহাম্মদ সাইফুল, আপ্যায়ন বিষয়ক সম্পাদক মোহাম্মদ আসিফ, প্রচার সম্পাদক মোহাম্মদ নাঈম।